আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মসজিদের হুজুর আমাদের বাড়িতে খানা হুজুরের, তো এই জন্যে সকালবেলায় বাজার করতে গিয়েছিলাম। বাজার ছিল, এরপরও হুজুর খাবে এই জন্য একটা মুরগি আনছি শুধু। হ্যাঁ, তো মুরগি রান্না করছে তারপরে আমার মা এখন, তারপরে আমার মা হুজুরের জন্য ভাত বেড়ে দিতেছে। আমার দিয়ে গেছে বাটি, এখন আমি কিছুক্ষণ পরে যাই দিয়ে আসবো আবার। আসলে এরকম মাঝে মাঝে মেহমান যদি খায় তাহলে মেহমানের সুতায় নিজেদের ভালো খাওয়া যায়। তো এরকম মাঝে মাঝে মেহমান আসা দরকার আসলে, তাহলে নিজেরাও একটু ভালো খাওয়া যায়। হুজুরের খাবারের উপলক্ষে পেঁপে দিয়ে মুরগির মাংস আর কারকল ভাজি আর হলো রুই মাছ রান্না করা হয়েছে। সুপ্রিয় দর্শক, প্রায়শই তামরিমার মা মাগরিবের পরে কিছু খাইতে চায়, অনেক সময় চায় না, এরপর আমি নিয়ে আসি। তো ঝালমুড়ি নিয়ে আসলাম, আমাদের বাজারে অনেক মজাদার ঝালমুড়ি পাওয়া যায়। তো বাজার থেকে ঝালমুড়ির জন্য মূলত বাড়িতে আসছি। আর প্রত্যেকদিন তাওহিদা মাগরিবের পরে বাজারে যায় ওর ভাইয়ের সাথে দেখা করবার লিগে। প্রত্যেকদিন আমার যাওয়া দেখলে আমার সাথে যাইব।
গরমে
এসির পাওয়ার বাড়াই দিলেন,
বলবো না,
শুরুতে দেন।
ষোলো দেবো না, আঠারোই দেবো।
বড় আপু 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 কই আমরা কাছে।
কথা বলা আপুর সাথে ক হাম্বা কই।
<laughs>
হুম।